বাংলার হিন্দুদের পাশে দাঁড়িয়ে আশীর্বাদ করছেন। আজকে এই ফিরহাদ হাকিমকে আমি ধন্যবাদ জানাই। তারা সে একজন মুসলমান, সে মুসলমানের ধর্ম মেনে, মুসলমানের নীতি মেনে, মুসলমানের ধর্মগ্রন্থে যা আছে তিনি তাই বলেছেন। একজন সিদ্দিকুল্লাহ, তিনি একজন মুসলমান, তার ধর্ম মেনে তার ধর্মের নীতি অনুসারে যা বলেছেন ঠিকই বলেছেন। আর হুমায়ুন কবির তার ধর্ম তার নীতি অনুসারে তিনি ঠিকই বলেছেন। কিন্তু আমরা হিন্দু, আমরা হিন্দু বলে পরিচয় দেব, অথচ আমার হিন্দু ধর্ম সম্পর্কে জানবো না। চিত্তবাবু বলছিলেন আমি হিন্দু ধর্ম পালন করব না, আমার হিন্দু ধর্মের জন্য কোনো স্বার্থ ত্যাগ করব না, তা তো হতে পারে না। তাই ফিরহাদ হাকিমকে গালাগালি দিয়ে কোনো লাভ নেই, আর সিদ্দিকুল্লাহকে দিয়ে কোনো লাভ নেই, হুমায়ুন কবিরকে বলে কোনো লাভ নেই। আজকে এই তিনজনের কাছ থেকে শিক্ষা গ্রহণ করুন বাংলার বাঙালি হিন্দুরা। আজকে হিন্দুরা, আজকে আপনারা বাংলাদেশের গান গান, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান, কণ্ঠ ভরা গান, পুকুর ভরা মাছ। আরে আপনারা যে পালিয়ে এসেছিলেন কিসের জন্য সেইটা আপনারা ভুলে গেলেন। লম্বা লম্বা ব্যাগ ঝুলে কাঁধে গরুর মাংস খেয়ে প্রমাণ করছেন। আর উনি তো বলতে পারলেন না, এসো ভাই তুমি শুয়োরের মাংস খাও তবেই তো প্রমাণ হবে। আজকে এরা বলেছিলেন পাকিস্তানের দাবি মানতে হবে তবেই দেশ স্বাধীন হবে। আজকে বিশ্বাসঘাতকতা, আজকে বাংলার বুকে কিভাবে মা বোনদের অত্যাচার করছে। কালকেও মাকে হত্যা করেছেন, মেয়েকে হত্যা করেছেন। মা তার কেঁদে কেঁদে বলছেন আমার মেয়েটি বারো বছর বয়স। আর এই বিশ্বাসঘাতক বাঙালি, ওই কি গণশত্রু না গণ একটা মিত্র আছে, সেই পেপারে বলেন অতি রঞ্জিত করে লেখা হচ্ছে বাংলাদেশের ঘটনাকে। তাই মিডিয়া বন্ধুদেরকে আমি অনুরোধ করব, মিডিয়া বন্ধুরা আজকের দিনে আপনারা বাঙালি আজকে হিন্দুর পাশে দাঁড়িয়েছেন, তাই আপনাদের শত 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 ধন্যবাদ। ওই সুমন এবিপি আনন্দ, ওই আজকে আর বাংলা ময়ূখ, আজকে সিএনএ, আজকে নাইন টিভি নাইন, সমস্ত মিডিয়া বন্ধুরা আজকে দাঁড়িয়েছেন এই হিন্দু বাঙালিদের পাশে। ধন্যবাদ। গণতন্ত্রের একটা চতুর্থ স্তম্ভ এই হচ্ছে মিডিয়া, সংবাদপত্র আমরা জানতে পারতাম না এই দুদিন যে মানুষকে একটা নিরামিষ ভোজি গৈরিক কাপড় সন্ন্যাসী, তাকে আমি প্রণাম জানাই। এতদিন বাংলার হিন্দুরা আমরা তো শুনিনি, একটা কমন প্ল্যাটফর্মে আমরা আসতে পারিনি। তিনি বৈষ্ণব থেকে আরম্ভ করে শাক্ত গান বৈষ্ণব, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, হাড়ি, মুচি, মেথর, ডোম, সবাইকে একটা কমন প্ল্যাটফর্মে নিয়ে এসেছিলেন। আর তাই গাত্র জ্বালা, তাই বিষোদগার, যদিও সাতাশ পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্টের নিচে নেমে গেছে, তাকে জেলে দেওয়া হলো। আর তাকে যারা ঔষধ, তাকে যারা খাদ্য দেবে, তাদেরকে গ্রেপ্তার করা হলো। কোন ধর্মে এমন কথা আছে? কোন শিক্ষায় শিক্ষিত হলে আজকে এই কথা বলা যায় ভাই? আজকে চিন্তা করতে পারবেন না। এই চরমতম দুর্দিনে দুঃসময়ে যারা বিভিন্ন রাজনৈতিক দলের লোক আছেন, অনুরোধ করব যে দলের লোক এই কথা বলতে পারে প্রকাশ্য মঞ্চে দাঁড়িয়ে, আপনারা হয়তো সেই দলের মানুষ হয়েও আজকে চিন্তা করবেন যে আপনারা কোথায় যাচ্ছেন, আমাদের কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। যদি বুঝতাম সঙ্গে সঙ্গে তাদের সাসপেন্ড করেছে, শোকজ করেছে, তাহলে ধন্যবাদ দিতাম। না, তারা বন্ধু সাসপেন্ড দূরের কথা, শোকজও করেনি। সুতরাং আজকে চিন্তা করতে হবে এর পরিপ্রেক্ষিতে আগামী দিনে কোন জায়গায় যাবেন। প্রথম নির্বাচন হয়েছিল বাহান্ন সালে, তখন ছিল চারজন, পরবর্তী নির্বাচনে ষোলো, তারপরে হলো আটচল্লিশ, এখন কতজন আছে? মেহেরবানি সে আল্লাহর তাকত সে সংখ্যা বাড়িয়ে তারা রাজ্য দখল করবে, সেদিন সভা হতো। তাই বন্ধু, আজকে চরমতম দুর্দিনে আসুন তৃণমূল, আসুন কংগ্রেস, আসুন বিজেপি, আসুন আরএসপি, আসুন রামকৃষ্ণ মিশন, আসুন ভারত সেবাশ্রম সংঘ, আসুন পূর্ণ ব্রহ্মচারী, আসুন হাফ ব্রহ্মচারী, আসুন অনুকূল প্রতিকূল, সবাই সবাই আসুন। সর্বপ্রথম আমার ভারত মাতা, সর্বপ্রথম আমার ভারতবর্ষ। এই ভারতবর্ষ যদি না থাকে তাহলে আপনার মঠ মিশন, আপনার সাধু সন্ন্যাসী কিছুই থাকবে না বন্ধুগণ। তাই তো সেদিন ওই ধর্মান্তরিত পুত্রকে নিয়ে তার পিতা গিয়েছিল চিড়িয়াখানা। চিড়িয়াখানায় গিয়ে তার পুত্রকে বলছে, বাবা, বাবাকে জিজ্ঞাসা করছে, এরা কারা?
বাবা বলছেন এরা ছিল হিন্দু, সংখ্যা এরা ছিল অনেক বেশি, তাহলে বাবা কেন এদের এই অবস্থা? এদের বেদ ছিল, এদের বেদান্ত ছিল, এদের উপনিষদ ছিল, এদের গীতা রামায়ণ মহাভারত ছিল, এদের অনেক সিদ্ধ বাবা ছিল, কেউ ডাল সিদ্ধ কেউ আলু সিদ্ধ বাবারা ছিলেন, কিন্তু কারো কাণ্ড জ্ঞান ছিল না, সব দিব্য জ্ঞান ছিল। তাই এই চিড়িয়াখানায় রেখে দেওয়া হয়েছে ভবিষ্যৎ বংশধরদের জন্য দ্রষ্টব্য বস্তু হিসাবে। তাই আপনার রাস্তার ধারে লেখা থাকবে আদর্শ পাবনা হোটেল, রাস্তার ধারে থাকবে আদর্শ যশোরের হোটেল, আদর্শ আপনার বাড়িতে থাকবে না মা বোন। তাই মন প্রাণ তন দিয়ে আপনি হিন্দু হন। একটু পোশাক আশাকেও আপনাদের ঘরের মেয়েকে বোনকে একটু সংযত করা। আজকে লক্ষণ রেখা না মার মানার জন্য সীতার ওই দুর্গতি হয়েছিল। আজকে এক মা ঘুমিয়ে পড়েছিলেন, যখন অর্জুন লক্ষ্য ব্যূহ ভেদ করে প্রবেশের গল্প করছেন, আর সেই সময় মা ঘুমিয়ে পড়েছিলেন। এত বড় বীর অভিমন্যু, তাকে অঘোরে মৃত্যু বরণ করতে হয়েছিল। সেদিন অভিমন্যুকে তার স্ত্রী সাজিয়ে দিচ্ছে, তুমি যাও, তোমার বাবা কাকারা ওখানে, তারা চক্রব্যূহে চিৎকার করে ডাকছে, বাঁচাও বাঁচাও, যাও অভিমন্যু। অভিমন্যু বলছেন, কি উত্তরা, তুমি কি বলছো, আমার মৃত্যু মুখে ঠেলে দিচ্ছ? মালা যখন গলায় দিচ্ছে, প্রদীপ দিয়ে যখন বরণ করছে, প্রদীপটা তখন নিভে গেল। উত্তরার চোখে জল। অভিমন্যু বলছেন, কি তুমি কি কোনো কোনো কিছু ভয় পেয়েছ, কোনো কিছু অলক্ষণ দেখছো? চোখটা তাড়াতাড়ি মুছে নিয়ে বললেন, হত বা প্রাপ্সসি স্বর্গম জিত্বা বা ভক্ষসে মহিম। অভিমন্যু, তুমি যদি মারা যাও, সমগ্র শশাগর পৃথিবী তোমাকে স্মরণ করবে তোমার বৃদ্ধের কাহিনীকে। আর যদি মৃত্যুবরণ করো, স্বর্গের দেবতারা তোমাকে আহ্বান জানাচ্ছে। তাই ওগো বোন, আপনারা দ্রৌপদীর মতো ঝলসে উঠুন, বলুন যারা ভোট ভিখারি আসবে, কি কারণে আমাকে পালিয়ে আসতে হয়েছিল? ওই সীতার সিঁদুরকে রক্ষা করার জন্য, ওই ঘোষ বোস গুয়ো টাইটেলগুলো রক্ষা করার জন্য, ওই পৈতাকে রক্ষা করার জন্য, যেখানে হিন্দুরা সংখ্যায় বেশি সেখানে পালিয়ে আসতে হয়েছিল। ভোট কাকে দেব?
বিদায়। অনেকক্ষণ যাবৎ আপনারা আছেন, ধৈর্য হারিয়ে ফেলেছেন, আর বক্তব্য দীর্ঘায়িত করব না। নজরুলের কবিতা দিয়েই শেষ করব। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে।
যাত্রীরা হুঁশিয়ার,
কি যাত্রীরা?
হিন্দুরা হুঁশিয়ার,
হিন্দুরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। শুধু ফুলে নয়নে জলে কাকুতি মিনতি গানে পূজা নেব ডাকে এবার, সংকল্প করিতে হইবে অসুর বদিবার, তবে হবে বিশ্ব মাঝে বাঁচিবার চির অধিকার। নমস্কার, সবাই ভালো থাকুন। আগামীতে পরীক্ষা, সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলে তবেই আবার এখানে আমি সম্মেলনে আপনাদের কাছে আসব। সবাই নমস্কার।